আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন, চিন্তার কোনো কারণ নেই, খুব সহজেই আপনি আপনার জিমেলের পাসওয়ার্ডগুলো বের করতে পারবেন মাত্র এক মিনিটে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ডটা খুব সহজেই বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক মিনিটের ভিতরে আপনারা চাইলে খুব সহজেই আপনার ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ডগুলো আপনারা খুব সহজেই বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি, কিভাবে আপনারা জিমেলের পাসওয়ার্ডটি বের করবেন। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের জিমেলে। তো আমি চলে আসলাম আমার ফোনের জিমেলে। জিমেলে আসার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন আপনাদের জিমেলের আইকনটি শো করবে। আপনারা আপনাদের জিমেলের আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন ম্যানেজ your Google account, আপনারা এখানে ক্লিক করবেন। তার আগে আরেকটি কথা বলবো, আপনার জিমেলটি কিন্তু আপনার ফোনে লগ ইন থাকতে হবে, ঠিক আছে? মাস্ট এটা কিন্তু সাপোজ দেখেন আমার এই জিমেলটি কিন্তু আমার ফোনে লগ ইন আছে, ঠিক আছে? দেখেন এই জিমেলটি কিন্তু আমার ফোনে লগ ইন আছে। এখন এটা আমার পাসওয়ার্ডটি মনে নেই, এখন পাসওয়ার্ডটি কীভাবে বের করব, ঠিক আছে? তো আগেই আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার যেই জিমেলের পাসওয়ার্ডটি বের করতে চাচ্ছেন সেই জিমেলটি কিন্তু আপনার ফোনে থাকতে হবে, ওকে? তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য আপনি একটু সাইটে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হলো সিকিউরিটি। আপনারা সিকিউরিটি অপশনের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো লাস্ট পাসওয়ার্ড চেঞ্জ, ঠিক আছে? এখানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ফোনে একটি লক চাইতে পারে, আপনারা আপনাদের ফোনের লকেটটা দিয়ে দিবেন, ওকে? দেখেন এখানে কিন্তু অটোমেটিক লক চাইছে, আমি লকটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনারা অটোমেটিক কিন্তু আপনাদের কাজগুলো শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করি। দেখেন অপেক্ষা করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে? তো আপনার এখানে আপনার নিউ পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, ঠিক আছে? ঠিক আছে, আপনারা যে পাসওয়ার্ডটি নতুন করে নিতে চাচ্ছেন আপনার জিমেলের পাসওয়ার্ডটি। তো আমি এখানে আমার একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার যেহেতু পাসওয়ার্ডটি ভুলে গেছি। হ্যাঁ, আপনারা যদি দেখতে পারেন, দেখেন আমার এখানে কিন্তু দুইটি পাসওয়ার্ড সেম, ঠিক আছে? এখন আমি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড অপশন উপরে ক্লিক করব। তারপর এখান থেকে আবারও চেঞ্জ পাসওয়ার্ড অপশন উপরে ক্লিক করব, ওকে? এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আমার জিমেলের পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার জিমেলের পাসওয়ার্ডটি খুব সহজেই পরিবর্তন হয়ে গেছে। এভাবে চাইলে কিন্তু আপনারা বলে যাওয়া জিমেলের পাসওয়ার্ডটি খুব সহজেই বের করতে পারবেন, ওকে? তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।